আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Betikrom Trade পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য যে ড্রাগন বাইকটা নিয়ে এসেছি, এই ড্রাগন বাইকটা হচ্ছে একেবারেই লেটেস্ট মডেল। কারণ এই বাইকের মধ্যে কিন্তু আমরা পুরনো বাইকের চাইতে অনেকগুলো চেঞ্জ নিয়ে এসেছি। যেমন ধরেন এই বাইকের সামনের যে চাকাগুলো দেখতে পাচ্ছেন সামনে পিছনে, এই চাকাগুলোর মধ্যে হচ্ছে aluminium alloy rim, hydraulic disc brake পাচ্ছেন সামনে, পিছনে পাচ্ছেন ড্রাম ব্রেক যা পূর্বে ছিল না, এবং টিউবলেস টায়ার পাচ্ছেন। ভিউয়ার্স, সাদৃশ্য যেগুলো মিলে যাবে সেগুলো হচ্ছে ক্যারিয়ারগুলো। এই ক্যারিয়ারগুলোতে আপনি অনায়াসে একটা গ্যাসের বোতল নিয়ে চলাচল করতে পারবেন। তাছাড়া পিছনে যে এই ক্যারিয়ারটা রয়েছে, মানে সিটটা, পিছনের সিটটা কিভাবে ফোল্ড অন করলে আপনি অনেক বড় বড় বস্তা বা ফলের ক্যারেট এখানে রেখে মালামাল ক্যারি করে ডেলিভারি কাজ করতে পারবেন। দুই পাশে দুইটা ওই রকম ক্যারিয়ার থাকার কারণে, এই যে এরকম দুই পাশে দুইটা ক্যারিয়ার থাকার কারণে কিন্তু দুই পাশে দুইটা আপনি এই নিতে পারছেন, মানে গ্যাসের সিলিন্ডার নিতে পারছেন। তার মানে তিনটা গ্যাসের সিলিন্ডার নিয়ে অনায়াসে চলতে পারবেন। সামনে যে স্পেসটা আছে সেখানেও তেমন কিছু মানে বড়, একেবারে খুব বড় না নিতে পারলেও অনেক কিছু নিতে পারবেন। ব্যাটারিটা হচ্ছে পোর্টেবল ব্যাটারি, 60 ভোল্ট 12 এম্পিয়ারের জেল ব্যাটারি দিয়ে পরিচালিত এবং 48 ভোল্ট লিথিয়াম আয়ন 20 এম্পিয়ারের জেল, 20 এম্পিয়ারের ব্যাটারি দিয়ে পরিচালিত এবং 48 ভোল্ট 20 এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে পরিচালিত। তো এই যে 60 ভোল্ট এবং 48 ভোল্ট ব্যাটারি দিলাম, মাইলেজ কিন্তু আপনি সমানই পাবেন, মাইলেজ পাবেন 40 থেকে 50 কিলোমিটারের মধ্যে। আর ব্যাটারিটার ডিফারেন্টের কারণে দামটা কিছুটা ডিফারেন্ট হবে, তবুও তত একটা বেশি না। আমরা কিন্তু এই গাড়ির সাথে অনেক কিছু ফ্রি দিচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন, আমরা এই গাড়ির সাথে দিচ্ছি কিছু টুলস এবং এই যে দেখেন, সরি, আমরা এই গাড়ির সাথে এই যে রেইনকোটটা ফ্রি দিচ্ছি। এই রেইনকোটটা কিন্তু আপনার রেইনকোট প্লাস বাইক কভার দুটো একসাথে প্রোটেক্ট করবে। এছাড়া গাড়ির সাথে দিচ্ছি আমরা একটা টুল বক্স, এই যে চার্জার, এই সব কিছু আমরা এই ঝুড়িতে রেখে দিই। হ্যাঁ, এবং এই ঝুড়িতে কিন্তু আপনি 5 থেকে 10 কেজি মালামাল অনায়াসে নিতে পারবেন। সেই সাথে আমাদের এই ঝুড়িটা আগের চেয়ে কতটা যে অসাধারণ হয়েছে তা আপনারা সরাসরি দেখলেই বুঝতে পারবেন। আগের চেয়ে অনেক মোটা করা হয়েছে, আগে এতটা মোটা ছিল না, হালকা পাতলা তারের ঝুড়ি ছিল। ভিউয়ার্স, ব্যাটারিটা পোর্টেবল হওয়ার কারণে যেখানে খুশি সেখানে নিয়ে চার্জ করতে পারছেন। আগে সাসপেনশনটা এতটা ভালো ছিল না, সাসপেনশন তেমন একটা হতো না, কিন্তু এখন কিন্তু খুব সুন্দর সাসপেন্স করে। তাই গাড়িটা চালায় যেমন একটা মজা। আর এই সাসপেনশন বা সবকিছু দেখতে হলে আমার আগের আরেকটা ভিডিও আছে, আমি আই লিঙ্কে দিয়ে দিব, আপনারা আই বাটনে ক্লিক করলে সেই ভিডিওটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এছাড়া ডিসক্রিপশনে আমাদের আরও ভিডিও দেখার লিঙ্কগুলো পাবেন, সেই লিঙ্কগুলোতে ক্লিক করে ভিডিওগুলো দেখে নেবেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে আমরা লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে যেটা বিক্রি করছি তাতে 1 বছরের গ্যারান্টি দিচ্ছি। 1 বছরের মধ্যে যদি ব্যাটারি, মোটর, কন্ট্রোলার, চার্জার কোনো ধরনের প্রবলেম দেখা দেয় আমরা ফ্রি সার্ভিসিং দিব। আর যদি 1 বছরের মানে জেল ব্যাটারি দিয়ে নেন তাহলে আপনি পাচ্ছেন 6 মাসের মধ্যে ফ্রি সার্ভিসিং। তো ভিউয়ার্স, আপনার কোনটা প্রয়োজন আপনি বেছে নিতে পারেন। আমাদের কাছে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে গাড়িটা পাচ্ছেন রেগুলার প্রাইস 95,000 টাকা, কিন্তু না, আমরা এখন আপনাদেরকে দিচ্ছি ঈদ অফারে 85,000 টাকায় লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে 1 বছর ওয়ারেন্টি দিয়ে। আর জেল ব্যাটারি দিয়ে আমরা দিচ্ছি 6 মাসের ওয়ারেন্টি মাত্র 80,000 টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, এই 85,000 আর 80,000-এর মধ্যে আমরা আপনাদেরকে গাড়িটা হাতে তুলে দিচ্ছি এবং এই গাড়িটার সাথে আপনি পাচ্ছেন একটা হেলমেট, একটা বাইক কভার, একটা ওই যে টুলস একদম ফ্রি। গাড়িটার সাথে লুকিং গ্লাস লাগানো আছে, আমরা ডেলিভারি করার সময়গুলো খুলে দিই। আর যারা সরাসরি এসে নিতে চান তারা তো দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো ভিউয়ার্স, গাড়িটা কেমন লাগলো? কোনো তথ্য যদি ফাঁক ফোকর থেকে যায়, যেমন ধরেন মনে হয় আমি মোটরটা সম্পর্কে বলি নাই, এই মোটরটা হচ্ছে 450 ওয়াটের ব্রাশলেস মোটর। এছাড়া স্ট্যান্ড রয়েছে দুটো স্ট্যান্ড, একটা হচ্ছে সাইড স্ট্যান্ড, একটা হচ্ছে ডাবল স্ট্যান্ড, যে স্ট্যান্ডটা এখন দাঁড় করিয়ে আছি। ভিউয়ার্স, এখানে প্যাডেল ছিল আগে, এখন কিন্তু আমরা প্যাডেল দিচ্ছি না, কারণ এই প্যাডেলটা আসলে আমাদের তেমন কোনো ইলেকট্রিক বাইকের মধ্যে উপকারে আসে না, যার কারণে এই প্যাডেলটা আমরা এটা থেকে বাদ দিয়ে দিয়েছি। তবে যদি কারো প্রয়োজন মনে করেন আপনারা প্যাডেল কিনে লাগাইয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, সকল তথ্যই কিন্তু আমি দিতে চেষ্টা করেছি, শুধু দেখাইতে পারলাম না কি এই কাছ থেকে মিটার টিটার সবকিছু, তবে বলে দিচ্ছি হেডলাইট, ব্যাকলাইট, ইন্ডিকেটর লাইট সবকিছু তো পাচ্ছেন, হর্ন পাচ্ছেন। বিশেষ করে আমাদের এই গাড়ির হর্নটা কিন্তু অসাম। এই যে দেখেন, আগে আমাদের ব্যাকলাইট ছিল, হর্নের শব্দ নাই, এখন কিন্তু জম্পেস শব্দ। এছাড়া আগে আমাদের ব্যাকলাইট ছিল, হেডলাইটে আলো নাই, আর হেডলাইটে আলো না থাকার কারণে আপনারা কি করতেন, আলাদা একটা লাইন ব্যাটারি থেকে টেনে এদিকে একটা লাইট লাগাইতেন। আমরা কি করছি, সেই লাইটটা যাতে লাগাইতে না হয়, আলাদা লাইন টানতে না হয়, সেই জন্য এই যে একটা আলাদা লাইন আপনাদেরকে টেনে দিয়েছি। আপনারা শুধু একটা লাইট কিনে এটার সাথে লাইন করে নেবেন, তাহলে হয়ে গেল, জয়েন করে নেবেন। আর হর্ন, একবার হর্ন নষ্ট হলে আগে দেখা যেত অনেক টাকা খরচ হয়ে যেত, এই মডেলের হর্নগুলো পাওয়া যেত না। এখন আমরা অ্যাভেলেবেল হর্নগুলো ইউজ করেছি যাতে বাজারে যে হর্নগুলো পাওয়া যায় সেই হর্নই আপনি লাগাতে পারেন। মোট কথা, গাড়িটাকে সার্ভিস করার জন্য আপনার যেই যেই পার্টস দরকার সেই পার্টসের নিশ্চয়তা আমরা যেমন দিচ্ছি তেমনি বাজারেও পেয়ে যাবেন। তাই ভিউয়ার্স, গাড়িটা কিনে একবারে নিশ্চিন্তে চালানোর মতো মানে একটা বাইক হতেই পারে।
আমার এই ভিডিও কেমন লাগলো? যদি কোনো তথ্য বাদ থেকে থাকে তাহলে কমেন্ট করবেন। কমেন্ট করলে কমেন্টের উত্তরে আমি সব তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। এছাড়া স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে ভিডিও কলের মাধ্যমে আমি আপনাদেরকে গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পরে পুনরায় সকল তথ্য আপনাকে জানাবো। যদি ভালো লেগে যায় তাহলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে যখন গাড়িটা হাতে পেয়ে যাবেন, বাকি টাকা সেই কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে তারপরে গাড়িটাকে নিতে পারবেন। এছাড়া যারা চিন্তা করছেন গাড়িটাকে সরাসরি এসে দেখে শুনে বুঝে নেবেন, তাহলে আজকে কিন্তু আমি আমার ভিডিও করছি সরাসরি আমাদের বাড়ি থেকে, কারণ ঈদ উপলক্ষে আমাদের শোরুমগুলো এখনও বন্ধ, খোলা হয় নাই, যার কারণে আমি সরাসরি আমাদের বাড়ি থেকে দেখাচ্ছি। আপনি আমাদের বাড়িতে যে গোডাউন রয়েছে সেখানে দেখে শুনে বুঝে ইচ্ছে মতো হাতিয়ে নিতে পারবেন আপনার পছন্দের গাড়িটাকে। অনেকগুলো গাড়ির ভিড় থেকে আপনার পছন্দের গাড়িটাকে নিতে এই নাম্বারে কল করবেন। এই নাম্বারে কল করলে আমি আপনাকে আমাদের যে বর্তমান ঠিকানা, সেই ঠিকানার লিঙ্ক দিয়ে দিব, মানে গুগল ট্র্যাকিং লিঙ্ক। তো সেই লিঙ্ক ধরে সরাসরি এসে গাড়ি দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য তো কুরিয়ার সার্ভিস রয়েছেই। তো ভিউয়ার্স, ভিডিও আর দীর্ঘায়িত করছি না, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।